সামনে নির্বাচন কাকে ভোট দেব? আপনি বলেন কাকে দেবেন? সারা জীবন ইউসুফ জুলেখার কেসা শোনালাম, আর এখন বলছেন যে জুলেখা নারী না পুরুষ। হ্যাঁ, আপনারা এতদিন কি বুঝলেন? তাওহীদের সাথে তাগুতের আপোষ চলে না, মনে থাকবে? আপোষ চলে না। বাংলাদেশে এখন পর্যন্ত কেউ ঘোষণা করেনি যে আমরা নির্বাচন করে ক্ষমতায় গেলে বাংলাদেশে মানব রচিত কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ। বলেছে কেউ? কেউ বলেনি, কেউ বলেনি। 2 নম্বর, যে বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, সব নিষিদ্ধ হবে। বলেছে কেউ? কেউ বলেনি। বাংলাদেশে যত শিরিকের আড্ডাখানা আছে এগুলো সব ভেঙে দেওয়া হবে, বলেছে কেউ? ওই যে তালেবান আপনার দুলা ভাই, এখন দেখেন, বুঝেন, বুঝছেন কি? এখন বুঝছেন তালেবান কি জিনিস? হাড়ে হাড়ে বুঝতে পারবেন আপনারা। এখন যুদ্ধ করছে কার সাথে মিলায়? এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে, তাই না? বুঝবেন কিন্তু কিছুদিন পরে। এর মূল কারণ কি? ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে, আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল? কার? তালেবানের সহযোগিতা, আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালিয়েছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে। ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন, তাই না? চলছে না? এখন যুদ্ধ শুরু হয়েছে কোন কে কে? পাকিস্তান আর আফগানিস্তান। কেন কেন শুরু হয়েছে? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝছেন? আমরা জানি এই আফগানিস্তানের তালেবানরা সব আহলে হাদিস মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, মসজিদ বন্ধ করে দিয়েছে, বুঝতে পারলেন? মূর্তি ভাঙছে, কিন্তু মাজারগুলো তাজা। এখন মাজার ব্যবসা জমজমাট চলছে। এরা যে মূর্তি পূজারী, এরা যে মাজার পূজারী, বাংলাদেশের মানুষকে এখনো বুঝাতে পারিনি। আমার একজন কাছের মানুষ বলছে এই মুহূর্তে এই বক্তব্য দেওয়া ঠিক হলো না। আমি বললাম যে লোহা গরম থাকতে মারতে হয়, বুঝেন কথা? প্রশ্ন করেন আমাকে। এরা হলো মাজার পূজারী, আর তাদেরকে আপনারা ইসলামপন্থী বলেন। বাংলাদেশে এই মাজার পূজারীরা যদি হাত লম্বা করতে পারে, এইভাবে সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে দিবে না। 5ই আগস্টের পরে কতটা মসজিদ ভাঙছে দেখেননি? কোন ইসলামী দল কথা বলেছে? কেউ কথা বলেননি। জামাত ইসলামের আমির সাহেব ওই প্রথম আলোর কার্টুনের মধ্যে ছোট্ট একটা কুত্তার ছবি দিছে। আমির সাহেবের চোখটা কত মানে তীক্ষ্ণ চোখ, একবারে ইগলের চোখের চেয়েও চোখ। ওই জায়গায় যে কার্টুনের ছবি দিয়েছে, এটা আমির সাহেব দেখতে পেয়েছেন। আহলে হাদিস মসজিদে আগুন দিয়ে ভেঙে দিয়ে পুড়াই দিয়েছেন, আমির সাহেব এটা চোখে দেখতে পাননি। এটা আমার ক্ষোভ, এবং জানাইছি আমি সরাসরি, এটা ক্ষোভ। মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়, তাই না? কি মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়? কথা বুঝেননি? মসজিদ ভাঙা যায় না আর মন্দির পোষা যায়। আশ্চর্য, মন্দিরগুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে, আর আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে। চরমোনাই লোক কিছু বলেছে? তবলিগ লোক কিছু বলেছে? আর এই যে ভাইরাস বক্তা, ধ্বজাধারী বক্তাগুলো কিছু বলেছে? কিচ্ছু বলবে না এরা। ওরা মানসিক ভাবে চায় আহলে হাদিস মসজিদগুলোকে ভেঙ্গে দেওয়া হোক। শুধু রংপুর ভাঙছে, গাইবান্ধা ভাঙছে, ব্রাহ্মণবাড়িয়া ভাঙছে, মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে। আর বাংলাদেশ আছে ইসলামী শাসন, এগুলো সব শয়তানি, এগুলো ইসলামের নামে। এ সময় তো প্রশ্ন করবেন না, কষ্ট পাই। হ্যাঁ, কাফের, এরা মুরতাদ কাফের। কোথায় আপনারা? বাংলাদেশে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, আজকে পরিষ্কার রেখে নেন। ইরানের শিয়ারা কাফের, খোমেনি কাফের, মনে থাকবে? এদেরকে যদি আপনি কাফের মনে না করেন, আপনিও কাফের, আবার কালেমা পড়া লাগবে। কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েশাকে জেনাকারিনী মহিলা বলে। আপনার মা নবীর স্ত্রী, তারা এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে। ওদের দাবি, যেদিন মক্কা মদিনা দখল করতে পারবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন।
পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সব সাহাবীকে কাফের মনে করে এই শিয়ারা, এই রাফেজি শিয়ারা। কোরআন বিকৃত করে এরা 90 পারা করেছে। আমাদের পারা কয়, কোরআন কয় পারা? 30 পারা। 90 পারা করলো কেন? ওরা কোরআন বিকৃত করেছে। আর এর পরেও আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন? ইরান মুসলিম দেশ না, ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ একটি দেশ ইরান, এটা মনে রাখবেন। আমি আমার এবং আমার বন্ধুদের দ্রুত বিবাহ হওয়ার জন্য আপনার কাছে এবং সকলের কাছে দোয়া চাই। দেখছেন কি বিপদে আছে, দোয়া চাচ্ছে যে প্রশ্ন করেছে সে এবং তার বন্ধুরা দোয়া চাচ্ছে তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে। কথা বুঝতে পারলেন? আল্লাহ যেন তৌফিক দান করে। বাবা মাকে বোঝাতে হবে, ঠিক আছে? বিয়ে হলে সমাজের নষ্টামি কম হবে। এই প্রশ্নে আগে পাওয়া যেত না, এখন এই ফেসবুকের কারণে, ইন্টারনেটের কারণে পরিবারগুলো নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? নষ্ট হয়েছে। মোবাইল দিয়ে দিয়েছেন, ওয়াইফাই লাগাইছেন, ডিশ লাইন লাগাই দিয়েছেন, আনলিমিটেড চলছে, এই জন্য পরিবার নষ্ট হয়ে গেছে। আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। বলেন। হ্যাঁ
কাছেই আমাদের প্রশ্ন, আমরা অন্যান্য আমাদের যে সম্প্রদায় বা আন্তর্জাতিক আমরা আহলে হাদিস বলে দাবি করি।
জি,
এই আহলে হাদিসের যেহেতু আপনার একটা ভালো ভাই আছে, আমরা চাবো এই আহলে হাদিস সম্প্রদায় আছে সব এক সুতায় গাঁথে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা যারা যারা আছেন দায়িত্বে, আমি বলুন আস্তে কথা বলবো, আমরা কথা বলে
জি বল।
আপনারা যারা এখন দায়িত্ব নিয়েছেন, বলছেন দায়িত্বটা পালন করা খুব কঠিন, পাওয়াটা বড় যেভাবে হোক পালন থেকে আসে পালন। আমরা এই দেখি আমাদের মধ্যে তো বিভেদ। আমি বলি 12টায় শরীফ করে যারা হেডকোয়ার্টার বলি আমরা আহলে হাদিস কারখানা, সেখানে আমরা একটা এত আমাদের মধ্যে বিভেদ, অন্য জাতি করে বাদ দেই,
জি জি, ঠিক বলেছেন, ঠিক ঠিক, জি জি জি
আপনি যেখানে দায়িত্ব পাইছেন, আল্লাহর রহমত একটা হয়েছে। আমাদেরও একটা ছেলে আমাদের এই তেতুলা গ্রামের আসাদুল, তাকে বলবো তার করছে যদি আমরাই নিজেরা বিভেদ দৃষ্টি যেটা না করতে পারি, আমি কাকে বুঝাবো?
জি
আমাদের মধ্যে তো ফাঁকা রাখবো কিসের আমরা আহলে হাদিস?
জি জি জি
আমি আবার কেন কোথায় বলতেছি, আমরাই তো আমরা না, আহলে হাদিস বড় দাবি করি, আহলে হাদিস কি মানি?
জি জি জি,
এই জন্য আমি আপনার কাছে অনুরোধ রাখবো, আমার আহলে হাদিসের সম্পর্কে আমার এলাকার সারা বাংলাদেশের পক্ষ থেকে এইটারে কিভাবে এক সুতা না, আপনারা মাওলানারা মাওলানা বিভেদ নানান রকম সৃষ্টি করে এক কাতারে আসেন, হয় তাদের আইনা বলেন আপনারা করেন আমরা শুনি, কারণ আপনার তাদের কোনো আপনার দায়িত্ব না, আমরা দেখি।
আমাদের জি জি জি,
আমরা চাই আল্লাহ কাছে দোয়া করি বসে এখানে সবার সামনে আমাদের আহলে হাদিস সম্প্রদায় আছে একশো টাকা, এটা আমার বক্তব্য সবার পক্ষ থেকে।
আচ্ছা আমি বলি, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি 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 জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাইজান গরম মানুষ তো, এটা প্রশ্ন না, এটা দাবি, তাই না? এটা দাবি, এটা আল্লাহ যেন দাবি কবুল করেন, আমিন। একটা জিনিস বুঝে আপনাদের বলি যে পরিবারে পাঁচটা সন্তান থাকে, সবাই বাপ মায়ের অনুগত হয় না। আর আমরা হলাম 100 মায়ের, 1000 মায়ের, কোটি মায়ের কোটি সন্তান, তাই না? সারি বিষয়ে সবার উচিত কি হওয়া? এক হয়ে কাজ করা। এই বুঝের কম বাড়া, কেউ একটু বেশি বুঝে, আপনারা বুঝেন এটা, কিছুই বুঝে না কিন্তু বেশি বুঝে, আছেন এরকম লোক? এই কথাটা বলার জন্য আমাকে মাফ করবেন। আপনি জানেন ও কিছুই জানেন না কিন্তু বেশি বুঝে, এইরকম আমাদের মধ্যেও আছে। আমরা বুঝি, কিছু বুঝে না কিন্তু মনে করে আমি বেশি বুঝি, এটা একটা বড় সমস্যা। কিন্তু এই বুঝটা যদি আমার বুঝের উপরে প্রাধান্য না দিয়ে যদি আমার বুঝটা মিলাই দেখি, সাহাবীদের বুঝ, তাবেঈদের বুঝ, এরপরে বড় বড় মুহাদ্দিস উলামায়ে কেরামের বুঝ যদি মিলাই দেখি, তাহলে আর ঝামেলা থাকে না। এই জায়গায় আমার বুঝটাকে বেশি প্রাধান্য দিই আমি। একটু মনে রাখা উচিত যে আমাদের চেয়ে শরীয়ত, আগে আপনাকে এটা বুঝতে হবে, আমাদের চেয়ে শরীয়ত ভালো বুঝতেন সাহাবায়ে কেরাম, ঠিক? এই ব্যাপারে কি আপনি একমত? আমাদের চেয়ে সবচেয়ে ভালো আমল করেছেন কারা? সাহাবায়ে কেরাম। তারপরে তাবেঈনে যান, তারপরে তাবে তাবেঈন, তাই না? কিন্তু আপনি এখন যেটা বুঝছেন তাদের চেয়ে এক চামচ বেশি চিনি, চায়ে যদি চিনি বেশি দেন তাহলে কি হয়ে যায়? চা থাকে, কি হয়ে যায়? শরবত। সুন্নাত দিতে গিয়ে নুনু বেশি কাটলে কি হয়? বুঝেননি কথা মনে হয়, বুঝলেন না কথা। আপনি মুসলমানই দেন না বাচ্চাদেরকে, যদি বেশি কাটতে যান তাহলে কি হবে? ততটুকুই কাটতে হবে।
কথা বুঝেননি? তা আমরা একটু বেশি কাটার চেষ্টা করি, যার কারণে এই অবস্থা হয়। এই উদাহরণটা দেওয়ার জন্য আপনারা আমাকে মাফ করবেন, এইভাবে না বললে বুঝবেনও না আপনারা। বুঝেছেন তো? শরীয়ত ততটুকু বুঝতে হবে যতটুকু বুঝেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতটুকু বুঝেছেন সাহাবায়ে কেরাম। এক চামচ বেশি বুঝতে গেলেই কি, যেমন ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ সম্পর্কে বাংলাদেশের কোন আহলে হাদিসদের কোনো কি তার মর্যাদার ব্যাপারে কি দ্বিমত নাই। তিনি বলছেন যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান এবং আজানের সাথে সাথে 15 থেকে 20 মিনিটের মধ্যে কি সালাত জামাত হতে হবে। তিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, শুধু সৌদি আরব না, সারা পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলেম, তার নাম হলো ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ। আপনি তাকে সম্মান দেন, কিন্তু সালাতের ওয়াক্তের ব্যাপারে তার যে ফতোয়া সেটা আপনি মানেন না। মানে আপনাকে বাপ বলে স্বীকার করি, কিন্তু আপনার কথা মানতে রাজি না। এরকম হয়ে গেল বিষয়টা। তখন আপনি পানি ঢালা শুরু করবেন, উনি তো অন্ধ মানুষ ছিলেন, কথা একটা বলেই দিয়েছেন, ওইটাই মানতে হবে। এগুলো সব শয়তানি যুক্তি না? আচ্ছা, আপনি হজ করতে গেলেন, তো ওখানে একটু পাকামো করে আসেন দেখি, বুঝেননি কথা? হজ করতে গেলেন, একটু ওখানে পাকামো করে আসেন দেখি, এই।